দর্শক আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তে কিছু কথাবার্তা বলব সেই যাদবপুর লোকসভা কেন্দ্র অনুযায়ী হ্যাঁ কোন যাদবপুর লোকসভা কেন্দ্র যে যাদবপুরে আই এস তৃণমূল এবং বামেদের জোরদার টক্ষর চলছে বিভিন্ন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ যে যাদবপুর থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে আসে শুধু এখানে শেষ নয় আবারও যাদবপুর লোকসভা কেন্দ্রে নিজ দলের প্রার্থী অংশগ্রহণ করেছে ইতিমধ্যে আমার সাথে রয়েছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্দলের দলের প্রার্থী পাবলিক বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক স্বাগতম জানান আপনাদেরও ধন্যবাদ প্রথম একটা প্রশ্ন দেখা গিয়েছে যে গত পঞ্চায়েত ভোটে আপনি আইএসএফ এর হয়ে লড়াই করেছেন প্রচুর প্রচুর লড়াই করেছেন এবং আইএসএফ এর আপনি ক্যান্ডিডেটও হয়েছিলেন কি এমন ভোটে গেল কি এমন রহস্য হয়েছে যে আপনি আইএসএফ দলটাকে ছেড়ে আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রে সমস্ত পার্টিকে টক্কর দিয়ে আপনি নির্দলের প্রার্থী হয়ে দাঁড়ালেন তাহলে কারোর সাথে কোনো রফা দফা কী হয়েছে প্রশ্ন তুলছে আজকে জনসাধারণ মানুষ কী বলবেন একদম আমি আপনাদের কাছে বলতে পারি যারা বলছে আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই খুব ভালো কথা ভালো করে যাচাই করুন আমার যেটা বক্তব্য আপনাদের বক্তব্যের সঙ্গে মিলান আর নিজের বুকে হাত দিয়ে চোখটা বন্ধ করে একবার ভগবান আল্লাহ ঈশ্বরকে ডেকে বলুন যে কতটা আপনাদের কথা যুক্তি আর হোসেন গাজীর কথা যুক্তিটা সত্যটা যাচাই করুক কারণ আমি যেটা প্রথম কথা বলতে চেয়েছি যাদবপুরে যারা প্রার্থী হয়েছে অনেক প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা এসেছিল এই প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনায় একটাও প্রার্থী সে বলুক যা আমি গ্রামে সঞ্জয় সুভাষ রহিম করিম দুলাল তার আবাস যোজনা তার কেস বা তার অত্যাচারে বা তার বা লাইলা বা লকডাউনে তার বাড়ি পাঁচ কিলো চাল বা একটু আটা বা একটা বা একটা টাকা বা একটা মেয়ের বিয়ের জন্য কোনো দিন গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে যে ভোট এসছে ভাই ভোটের জন্য এসছে তারা আমি ভোটের জন্য আসিনি আমি দেখেছি তাদের গুষ্ঠিন্দে তাদের রাজনৈতিক হিংসায় গ্রামের মানুষগুলো অত্যাচারিত হচ্ছে বাড়ি বাড়িকে ঢ্যাটিং দেওয়া হচ্ছে বাড়ি বাড়িকে হুঙ্কার দেওয়া হচ্ছে তৃণমূলের যে হুঙ্কার দিচ্ছে তার জন্য সিপিএমরা কি করেছে তার জন্য আইএসএফ এই পর্যন্ত কি করেছে কী লিগালি ব্যবস্থা নিয়েছে একটা প্রুফ দেখাতে বলুন তবে আমি বলবো তারা দলের নেতা নুর আলম খানকে বলুন যে বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে আপনি কি করেছেন আপনি বলুন সিজেন ভট্টাচার্যকে বাড়ি বাড়ি যে হুমকি দিচ্ছে কী করেছেন আপনি লকডাউনে কী করেছেন আপনি বুলবুলি কি করেছেন আপনি অসম মানুষদের পাশে কত সেবা করেছেন ভোটে জিতবেন পরের কথা ভোট চাইবেন পরের কথা কি করেছেন ভাবুন আমি সেই জায়গা দাঁড়িয়ে আশাবাদী যাদবপুরে যতগুলো প্রার্থী আছে তাদের আর আমার মধ্যে তফাত এখানে আমি ভোটবাজি করতে আসিনি আমি তাদের প্রতারণাকে রুখতে এসেছি আমি তাদের স্বজন পোষণ দুর্নীতি রাজনৈতিক নামে ধামা মানুষকে বোকা বানানোর জায়গা বন্ধ করতে এসেছি আমি নির্দলে যদি জিততে পারি আপনারাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বলছি বাংলায় নতুন ইতিহাস তৈরি হয় নুরালম তো বিভিন্ন মানুষের কেস লড়ছে আরে লড়ছে সে তো টাকার জন্য ফ্রি তো লড়ছে না ভাই নুর আলম আমি তো আবার বলছি এই পর্যন্ত কোথায় বিনা পয়সা লড়েছে তার কেস নাম্বার কত তার কি কি ডেট ছিল কোন এসলাসে মামলাটা হয়েছে কার বিনা পয়সা দেখেছে সেই প্রুফ আমাকে দশটা দেখেন নয় দেখাতে বলুন না যে আমি বিনা পয়সা দশজনকে ফ্রি মামলা করেছি কিছু মানুষ তার নাম এই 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 অমুক জায়গা বাড়ি কিছু মানুষ কমেন্ট করছেন যে আপনি নির্দলে প্রার্থী হয়েছেন বিজেপি তৃণমূল সিপিএম কে আপনি অনেকটাই সুবিধা করে দিয়েছেন এবং কিছু টাকার অপাত বলছে। আমি একটা কথা বলছি যদি তাই হয় এখানে ষোলোটা প্রার্থী জিতবে তো একজন ষোলোটা প্রার্থী জিতবে তো একজন সিজন বলছে জিতবে আপনার কথা সাইনি বলছে আমি জিতব অনির্বাণ গাঙ্গুলি বলছে আমি জিতব আপনার নুর বলছে আমি জিতব এস ও পার্টি বলছে জিতব সবাই বলছে তাই না কিন্তু সবার সাথে আমার তুলনা আমার পার্থক্যটা এই জায়গাটাই সবাই সঙ্গে আমার মিলান আমি যাদবপুর লোকসভা কেন্দ্রের স্থায়ী মানুষ এবং বারিপুর পূর্বের বিধানসভার ভূমিপুত্র হারদা অঞ্চলে আমার বাড়ি আমি এই হারদায় থেকে সারা বাংলার মানুষের জন্য কতটা আগিয়েছি আর এরা কি করেছে ভোট দাঁড়িয়ে গেলে আমার নাম ভোট দিয়ে দেবে এই জায়গায় আমি ভোটারদের কাছে বলবো আপনারা ভাবুন যখন ট্রেন নবগীর লোক যেতে পারছে না গ্রামের মানুষ শহরে তখন এরা কোথায় ছিল আমি বারবার ডিআরএম এর কাছে গেছি বারবার এডিআরএম এর কাছে গেছি বারবার রেলমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে বারবার চিঠি করেছি তারপর নবগি থেকে প্রথম দশ বগি হ্যারম দশ বগি হবে না সাহেব আমার ডিমান্ড বারো করতে হবে ওরা তখন বলছি সব স্টেশন ভাঙতে হবে আর করতে হবে জনগণের স্বার্থে না আমাদের সব বিনা টিকিটে যাবে চেঞ্জ বেশি করে হলো বারো বুকি ট্রেন হয়েছে তিন স্টেশন থেকে ট্রেনে ওঠা আমার তিন ফুট উঁচু নিচু প্রতিদিন লোক পড়ছে আমি সেগুলো আটকালাম এগুলো করেন সেটা দেখুন আপনি আইএসএফ এর প্রার্থী জিজ্ঞাসা করুন সিপিএম এর প্রার্থী জিজ্ঞাসা করুন তৃণমূল প্রার্থী জিজ্ঞাসা করুন আগে কি করেছেন ভাই মিলান আমার সাথে হোসেন গেছি তো চ্যালেঞ্জ মিলান কি করেছে দু হাজার ছয়ে দু হাজার আটে ভয়ঙ্কারে ভর্না গ্রামের মানুষের চাষের ফসল সব পানির তোলায় কোথায় ছিল এরা কেন যায়নি তখন সব লোকই খেয়াল হোসেন গাজ তোমরা এখন ভোট চাইতে হচ্ছে ফায়দা লুটতে লকডাউনে কোথায় ছিলে তো সব করবে হোসেন গাজ আব্বান আয়লা লাইলা ভুলগুলিতে ভিডিও থেকে শুরু করো রাজ্যপাল পর্যন্ত চিঠি মমতা ব্যানার্জি আমার কথায় আমার লড়াই আন্দোলনের পর দুদিন পর আমি যখন বললাম এদের বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করব আমি জাতীয় মানবাধিকার কমিশনের কাছে কমপ্লেন করব পরের দিন মমতা ব্যানার্জি কলকাতায় সাংবাদিকদের বলতে বাধ্য হয়েছে যে আপনাদের যদি না নেয় আপনারা থানায় কমপ্লেন করুন সেটা কার কথা জন ভট্টাচার্য বলতে পারবে আমার কথায় নুর আলম খান বলতে পারবে আমার কথায় অন্য নেতারা বলতে পারবে সেই আমার কথা আমি চ্যালেঞ্জ করব ক্যামেরা আপনাদের সামনে আমার জন্য সেই সেইটা মমতায়ন করেছে নিশ্চিত ইনশাল্লাহ আগামী বিধানসভা আসতে দিন এই লোকসভা নিয়ে আছি লোকসভায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের কাছে আবেদন করব এবং আপনাদের কাছেও আবেদন করব মানুষ যদি সুযোগ আমাকে দেয় বাংলার নতুন চিত্র তৈরি হবে